ওফ, এই সেদিন ছেলে স্কুলে যাচ্ছিল। হ্যাঁ,
ছেলে স্কুলে যাচ্ছিল।
টেনিদা যেরকম খেত, এখন পাপুদা খাচ্ছে এরকম। Good morning, good morning my lovely family. আর একটা নতুন দিন, একটা নতুন ভিডিওতে স্বাগত আপনাদের। আজকে এই যে একে দেখতে পাচ্ছেন, এবার হাই বলে দে। এর হচ্ছে আজকে আইবুড়ো ভাতের দিন। আজকে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর তার সঙ্গে দাদার আইবুড়ো ভাতেরও জন্মদিন।
আইবুড়ো ভাতের জন্মদিন।
তো এখন আমি কালকে ঘুমিয়েছি কটা জানেন? ভোরবেলা সাড়ে তিনটের সময়। উঠেছি কটা জানেন? সাতটা কুড়ি পঁচিশের সময়। এখন সকালবেলা চার ঘন্টা ঘুমিয়ে এখন যাচ্ছি আমি আর দাদা। বাপি অলরেডি পৌঁছে গেছে শিবপুর বাজার, আমি আর দাদা যাচ্ছি সেইখানে। কিছু জিনিস বাকি রয়েছে, কলা গাছ, কলা পাতা, এগুলো সব আনতে হবে আর কি। একটা জিনিস ভালো হচ্ছে, সকাল সকাল উঠে দাদার বিয়ের দৌলতে সকাল সকাল বাজার আসা হয়েছে। এসে এই সমস্ত জিনিস যেগুলো কলা গাছ, কলা পাতা, ফল, কলা, এগুলো সমস্ত কিছু নিয়ে যাচ্ছে আপাততভাবে। ডাব
করে বিক্রি হয়ে গেল, বড় ব্যাগটা বার কর।
হু করে বিক্রি হয়ে গেল।
কলা গাছ,
এই যে হয়ে গেল কলা গাছ, এদিকে আছে ডাব, ফল, সব ডান। আর কি নেবে তুমি? আর কি বাকি তোমার?
সবজি ফবজি নেবো, মিষ্টি নেবো, সব দই নেবো।
আচ্ছা, তাহলে আমরা এগোই এগুলো নিয়ে।
হ্যাঁ, সাবধানে দেখে দেখে নাবিয়ে ঘরে রাখবি।
গেটটা কিন্তু বেশ ভালোই লাগছে বুঝলি, সুন্দর লাগছে কিন্তু। ছোটোর ওপরে ছিমছাম, সুন্দর, বেশ ভালোই। দেখ, আর ভালো খারাপ দেখলে হবে না, ঘরে গিয়ে কাজগুলো শুরু করি। কোন ছেলের বিয়ে গো? হ্যাঁ, দুদিন আগে, টু ডেজ ব্যাক।
দুদিন আগে
যা খুশি কন্টেন্টে বললেই হলো।
জুতোতে পাখির পায়খানা থাকা ছেলের বিয়ে।
তোমার গল্প কি শুধু পায়খানা রিলেটেডই?
না পায়খানা লেডি কেন, তুই তো বলেছিলি বল কাকা পাখিতে পায়খানা করে দিয়েছে।
আদতে কি হয়েছিল?
থাক না,
হ্যাঁ, ওটা কি পাখি নাকি ঝাঁকি ওটা?
আদাতে কি হয়েছিল?
যাই বুঝলাম।
কি রে, আর কি পোষাচ্ছে না নাকি? তর সইছে না নাকি?
মানে কুছ ভি।
আর তো একটা দিন বাকি, কাল থেকে তো বাকি জীবনটা ওর সাথেই কথা বলে কাটাতে হবে।
আমি তো খেতে বসেছিলাম ভাই।
একা থাকবো আজকে রাতে, একা থেকে নাও শোনা, কাল থেকে তোমরা দোকায় থাকবে।
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, রাখলাম। ও কন্টেন্টের জন্য যা খুশি হবে।
হ্যাঁ না, কন্টেন্টের জন্য যা খুশি।
নিজেই ফোনটা দিয়ে গেলি, মানে কন্টেন্টের লোকে কি ভাববে?
না, কে ফোনটাকে আমি মিথ্যা দেবো? না না, এক সেকেন্ড।
তা কি করবে ও?
হ্যাঁ না না, এক সেকেন্ড, আপনারা বলুন, এই যে আমাকে বকে দিল, বউ করেছে ফোন, নিশ্চয়ই কোনো দরকারি ফোন করেছে হয়তো, তা সেইটা আমি ফোনটা যদি না দিই।
তোর ফোনে ফোন এসেছে, ওর ফোনে তো আসেনি। ওই জন্য আমরা ভাবলাম কাজ আছে, হয়তো কাজের জন্য ফোন করে।
হ্যাঁ হ্যাঁ ভাই
ও মা,
কি ওমা, কি কি বললাম?
গল্প করছে, খেয়েছো শোনাও।
কি করছো?
বাবা, ঠিক আছে শোনা,
খেয়েছো?
তোমাদের সব কাজ হয়ে গেছে বাবু? হ্যাঁ,
কুচবি
মেলে বাবু নে খানা খায়, খানা খায়া ক্যা করে দে, করে দে।
ফোনটা সুইচ অফ করে দিচ্ছি সব থেকে ভালো। মানে কন লোককে কন্টেন্টের জন্য কুচবি বলছিস।
যাক, আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি, মুড়ি দিয়ে দাও, দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, ঝোল, একটু ঝোল দিয়ে দিয়ে দাও। বরের মা মানে হবু শাশুড়ি, সে কালকে মেহেন্দি করেছে, কালকে দেখাতে পারিনি, আপনার আজকে দেখাচ্ছি। দেখি হাতটা দেখাও। ওহ,
এই ঘটি মটি এরকম করে কিরম একটা বাজে
তো তুমি তো ঘটি, আমরা তো ঘটি। দেখি হাতটা দেখি। ওহ দারুন দারুন।
দুর্দান্ত হয়েছে, ভালো হয়েছে।
চলে এলাম এখন পুরনো ফ্ল্যাটে, চান টান করে নিলাম, করে নিয়ে এবার, কারণ ওখানে তো প্রচুর লোক, দুটো বাথরুম, তো একটু চাপে হয়, তো চলে এলাম আমি আর টুকলু এখন এখানে। তো চান টান করে নিলাম, করে নিয়ে এবার আইবুড়ো ভাতের যে ড্রেস সেটা পরছি। বেসিক্যালি আইবুড়ো ভাত যেহেতু সেজন্য পাঞ্জাবি পরছি, মানে আমি বিয়ের কটা দিন সব দিনই যখন কোনো রিচুয়ালস হবে তখন পাঞ্জাবি পরবো, কারণ পাঞ্জাবি হচ্ছে বাঙালির একটা এমন ড্রেস কোড যেটা সব ইয়েতে যায়, বিয়েতে তো স্পেশালি যাই যায়। তো আইবুড়ো ভাতে ভাবলাম যে একটু সবুজের উপর পরি, তো এই যে এই হচ্ছে পাঞ্জাবি, সুন্দর এরকম কাজ করা রয়েছে, সঙ্গে দেখি মোদিকটটা পরতেও পারি আবার নাও পরতে পারি, সঙ্গে রয়েছে পায়জামা। রেডি হয়ে যাবো আবার ফ্ল্যাটে। কটা বাজছে? একটার সময় খাবার আসার কথা, চলো চলো রেডি হইনি। দেখো কন আয়া, ও কন হ্যাঁ।
সায়ন্তনদের গাড়িটা নিয়ে তো ওরা ঝামেলায় পড়বে রে।
হ্যাঁ, জানুয়ারি কিন্তু সায়ন্তন দারও বিয়ে হয়েছিল দু হাজার বাইশ না একুশ, বাইশ তো দু হাজার বাইশ, আবার সেম ডেটে দাদারও বিয়ে।
বাই।
প্রণাম প্রণাম করতে দাও না।
না থাক বাবা, হ্যাঁ পিসি সব সময়
মানতালি
খালি তোর বড় পিসি আছে না।
বড় কিন্তু শরীর খারাপ, পায়ে হাঁটুতে ব্যথা।
এক এক করে আস্তে আস্তে আমাদের ঘরটা ভর্তি হচ্ছে, আত্মীয় স্বজন সবাই মিলে। এই টাইমগুলো হচ্ছে আনন্দ করা, এই টাইমগুলোকে এনজয় করার, কারণ এই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বিয়ে, অন্নপ্রাশন, পৈতে, স্পেশালি বিয়ে, কারণ বিয়ে এমন একটা অনুষ্ঠান আমাদের হিন্দুদের কাছে যে একটা গোটা ফ্যামিলির মোটামুটি সবাই আসার চেষ্টা করে, আসেও। তো এই দিনগুলো ধরো আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে, কালকে সারাদিন সকাল একদম ভোর ভাত থেকে রাত বিয়ে, তারপর দিন আবার কাল রাত্রি, তারপর দিন রিসেপশন, এই দিনগুলো বেশ আনন্দ। কি শান্তদা ভুল বললাম?
না,
ও পুরো মজা টিনটিন বসে আছে। ও ওয়্যাক্সটা নিয়ে এসছো?
আমরা গাড়িতে আছি।
ওয়্যাক্সটা কোথায়? হ্যাঁ ঠিক আছে,
আমরা আমরা তো রিপিট আনন্দ করবো না, আমরা আমাদের দুই দাদার একটা ছোট ভাইও আছে, তার বিয়ের সময় আমরা আনন্দ করবো।
ঠিক আছে, ভিডিওটা আমার এখান থেকে কাট হয়ে যাবে। যাক, আমার বরকে দেখায় প্লিজ। বর কি লাগছে রে, ওফ কি সুন্দর।
সকাল সকাল আপনারই হয়েছে।
আচ্ছা এই পাঞ্জাবিটা আইবুড়ো ভাতে দিয়েছিল হচ্ছে সায়ন্তনদা, ঠিক আছে। আজকে মোটামুটি আমরা সবাই সবুজ পরছি, আমিও একটা খানিক সবুজ সবুজ সেট, দাদাও সবুজ, মায়েরও সবুজ, বাপিরও দেখলাম সবুজ সবুজই পড়েছে, ভালো। ও রিসেন্টলি গেছিল হচ্ছে বাবা মার সাথে মালয়েশিয়া, একবার হাই বলে দে, হাই বলে দে একবার।
নন করে দাও, নমস্কার।
চিনতে পারছো? না না, একটু মিশতে সময় লাগবে। বসো।
বলছি ঘুরতে গিয়ে কেমন লাগলো?
আরে সৌরভ আসেনি
হ্যাঁ কি রে
ওর তো অফিস। না,
তো স্কুলে যেতে
মান্তাদি, মালয়েশিয়া কেমন লাগলো গো?
খুব ভালো, খুব ভালো।
ভালো না? টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে হেভি লাগে দেখতে।
তোর ভিডিও দেখে আরো ভালো লেগেছিল, সেটা অবশ্যই
ওফ আমি পাগল হয়ে যাচ্ছি।
সঞ্জিতা এলো না,
বলার।
মানু কি খবর?
মেয়ের বাড়ি যাবে, চলে গেছে।
অনেকদিন পর তোর সাথে দেখা।
আচ্ছা।
হ্যাঁ ভালোই লাগছে। মাজা মাঞ্জা দিয়েছে হেভি।
মায়ের সময় লাগে না।
এই যে আইবুড়ো ভাতের জন্য সাজানো চলছে।
Play by T F car.
BongXplorer এখানে মাইক ঠিক করতে বিজি, মাইকের অবস্থা,
আরে ভাই কি মাইক এখন খড়খড় খড়খড় আওয়াজ হচ্ছে ভাই, এটা ঠিক না।
মাইক দিয়ে ঢাক বাজছে।
যাই হোক, আমাদের এখন এখানে চলছে হচ্ছে আইবুড়ো ভাতের প্রিপারেশন, সুন্দর সাজানো। এই মাসিকে আমি সকাল থেকে দেখলাম এই ফার্স্ট টাইম কাজ করতে, তাহলে আমি কোনো কাজ করতে দেখিনি কিন্তু।
দেখ দিদি, দিদি তুই কি মানে বাজে বদমাইশ, আমি আর ভাষা বলতে পারছি না। এই যে, এই যে না ওইটা একটা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা এটাই ওইটা পরে দেবো।
মহারানী ভিক্টোরিয়া is here. ওফ সাজটা দেখি, সাজটা দেখি একবার। ওফ পিসেমশাই রেডি? রেডি। আর এইদিকে পিসিমণিয়ান ঠিক করে দিচ্ছে মামপুর শাড়ির কুচি। পিসিমণি রেডি? শান্তি পিসি রেডি? রেডি তো? রেডি তো? এত জলদি, এত জলদি চলে এলি কেন তোরা?
কালকে সকালে আসবো বলছি,
কালকে সকালে একবার আসতে পারতিস। এখনো তাও নয়নটা আসছে। নয়ন কি ওকে ঠাকুমা হসপিটালে ভর্তি নেই, সে নাকি রিপোর্ট দিতে গেছিল। যাই হোক, বিতান কি বললো? বিতান আসছে? আসছে, যাই হোক, আসছে। আর নয়নরাও আসছে। দূর বর্ধমান থেকে বিষাক্ত মাল দূর চলে এসছে অনিমেষ দার, সায়ন্তন দা, আর আমাদের হাওড়ার সব থেকে বড় মডেল। আরে thank you ইয়ার, আমার ড্রোনটা নেই বলে একজনকে আমি ড্রোন আনতে দিয়েছিলাম। Thank you, thank you. নিজে যদি একবার হাই তো বলে যাও।
ওরই তো বিয়ে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ,
এরকম কেউ সেজেছে তোদের বাড়িতে আজকে বল?
না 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 না, বিয়ের দিন তাহলে কি সাজবে বলো তো?
কেউ সাজেনি তো? Exactly, I knew it, I knew it.
চলো চলো চলো। এ আয় রে, তুই এখন আমাদের বর, তুই আর বর বর হতে যাস না, এখন তুই ব্যস্ত হতে যাস না, এখন আমরা ব্যস্ত হবো নাকি?
তোমার ট্রলি কই? ট্রলিটার তো নাকি
এখন পুরো ছাদ ভর্তি আমাদের সমস্ত সব অতিথিরা চলে এসছে।
ছ জোড়া জুতো নিয়ে এসো।
আর এই দিকে আপনাদের দেখায় অলরেডি আমাদের যে খাবার আজকে আইবুড়ো ভাতে সেটাও চলে এসছে। তুমি কিন্তু আগে লোভ দেবে না।
আমি না মামি আজকে না।
এই যে আইবুড়ো ভাতের বরের খাবার is here এবং বর is there.
অসুস্থ
বর বর একবার হাই বলে দে। এবং এখানে তো দেখালাম দুটো কিসে একটা লিফট, আর এদিকে চলে সায়ন, এই রশিদুল আর সায়ন, বাকি নয়ন আর কল্লোল কোথায়? যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। এত সুন্দর পিছনটা সাজানো হয়েছে, এসে এখানে চলে গেছে ছবি তুলতে। আর এখানে চলছে এখন খাবার সাজানো। এইটা কি রে? ও আচ্ছা ঠিক আছে, তাই ভয় পেয়ে গেছি প্রথমে আমি। ভালো আছো?
তা ওটা তো কাপি তো এই কাঁসা গ্লাসে দিতে হবে তো।
না না, ওইটা গ্লাসে দিতে হবে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে সুন্দর সাজানো হয়েছে।
কেন গ্লাসে ঢেলে নেই, কি হয়েছে?
বলছি তুমি কিছু টিপ্পনি দাও।
ভালোই তো লাগছে, আবার টিপ্পনি দেওয়ার কি আছে?
ব্যাস ডান, হাওড়া বেস্ট।
আমার দু
এই এটা কি ঢালছো মামা?
এটা হচ্ছে না, এটা হচ্ছে আঠেরো আঠেরো বছরের কমের বাচ্চাদের জন্য বিয়ার।
ডিয়ার, non alcoholic beer, beer.
দুজনেরই।
এরকম
তিনবার দিতে হয় না একবার দিলেই হয়?
কাকিমা আরেকটু সাইডে চেপে করুন, নাহলে আপনি ফ্রেমে আসছেন না।
ও সরি।
বড় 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 বড়। আরে দিচ্ছি সবাইকে, তোকে তো আগে দিতে হয়।
আরে তুই না, তুই আজকে হচ্ছে ভিভিআইপি বুঝছিস, তুই না খেলে কেউ খেতে পারবে না আজকে।
ও তো পিসিমণিও যাক, দুজনে মিলে প্রণাম করে বসুক।
ওফ, এই সেদিন ছেলে স্কুলে যাচ্ছিল, হ্যাঁ,
ছেলে স্কুলে যাচ্ছিল।
বললে তুমি বলো তো মাথাটা আমার
যাবো না মাসি, আমি বাড়ি যাবো,
আর আজকে সেই ছেলে বিয়ে করতে যাচ্ছে।
আমাকে বাঁচাও বাঁচাও করে চিৎকার।
কালকে ঠিক এরম ভাবে বলবে আমি যাবো না বিয়ে করতে মাসি। এবার পিসিমণির পালা। অল্প করে খাবে ভাই,
এটা তুলো তো।
এটা আমি নিয়ে চলে যাচ্ছি।
সুন্দর করে বিয়ে করো। এবার এতদিন দাদা আমার মাথা খেয়েছে, এবার খাবে হচ্ছে মাছের
হ্যাঁ
তোর একার, তোর একার
মাথা। আমার সবারই মাথা খেয়েছে যে বিয়ে দাও বিয়ে দাও করে লাফাচ্ছিল।
মানে কবে বললো রে ভাই?
যাক আলটিমেটলি বিয়ে হচ্ছে তোর, তো এবার তুই মাছের মাথা রাখা।
এটা কবে বলেছি?
আরে বলেনি
এই কথাটা তো ও বলে,
কি?
তুই?
বিয়ে দাও বিয়ে দাও।
ই আমি আজ অব্দি একবারও বলেছি কথাটা?
না না, এটা লাই।
হ্যাঁ নে, নিজের দোষটা আমার নামে দিয়ে দিচ্ছিস তো।
তুই কোনো বলবো কি বাবরে মাথা দিয়ে মাথা খাই
এটা কি মাছ? এটা কি কাতলা মাছের মনে হচ্ছে?
রুই রুই
কাতলা না রুই?
না না, কাতলা মাছের মাথা এরকম হয়?
রুই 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 রুই।
রুই রুই, কাতলা তো আরো চওড়া হবে,
শুরু কর শুরু কর শুরু কর।
তুই ছবি তুলবি তো?
হ্যাঁ ছবি তোদের খেতে ইচ্ছা আছে মনে মনে।
খাবো কি কোন দিক দিয়ে
যতটা পারবি খাবি, বেশি চাপ করবি।
আরে মা মুখে নিয়ে ওরম খা,
টেনিদার মতো।
টেনিদা যেরম খেত, এখন পাপুদা খাচ্ছে এরম ভাবে।
লোকজন লজ্জায় পড়ে।
এ ভাই, ওদের আমি সৌভিককে বলেছিলাম দীঘায় গিয়ে ল্যাপটপ নিয়ে যাওয়ার কথা, তুই এখানে ল্যাপটপ নিয়ে এসেছিস কেন?
হ্যাঁ, আমার এখনো কাজ বাকি আছে, ছুটি দেয়নি।
আরে সোনা, এত দেরি করলি কেন বাবা? কালকে সকালে ডিরেক্ট আসতে পারতিস। সবার লাস্টে এসছে আমাদের ভাই। না যদি ওর কিছু করার নেই, ওইদিকে আবার এনাক্ষীর বিয়ে হচ্ছে, তো ওখানে আইবুড়ো ভাত, তো মানে সব এই এরম ব্যাপার আর কি, তাও কাছাকাছি বলে আসতে পেরেছি।
অবশ্যই অবশ্যই আসতে তো বলছি।
চল চল জেঠিমা, খাবার দাবার কেমন ছিল?
খুব সুন্দর, দুর্দান্ত।
বেশ। মানতে দেখে জিজ্ঞেস করি, খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল?
পোস্তটা ভালো হয়েছে।
পোস্তটা ভালো ছিল। আরে ঘটি বাড়িতে এসছো না, পোস্ত তো ভালো হবেই।
এইটা খুব।
হ্যাঁ মানতে দি ঠিকঠাক ছিল খাবার?
হ্যাঁ, জয় মোহনবাগান পোস্তর জন্য।
জয় মোহনবাগান। এই যে হ্যালো, জয় মোহনবাগান।
বলছি ঘটিতে পোস্তে এত তেল থাকে?
হ্যাঁ শোনো, আমরা হচ্ছে রিচ, সর্ষে তেল রান্না করি।
ওটা ওটা ইস্ট বেঙ্গলের এত তেল দিয়েছে, ওটা রয়ে গেছে।
ইয়াস, আমি আমি একজন কম মানে সহযোগী চাইছিলাম বিয়ে বিয়ে বাড়িতে।
তোর বউ হান্ড্রেড পার্সেন্ট বাঙালি।
ঠিক আছে, পরে চলে যাচ্ছি আমরা এদিকে। ঠিকঠাক ছিল রান্না বান্না দিদি? কিরে খেয়েছিস কিছু তুই? আর তুই ভয় পাচ্ছিস কেন বল? আমি তোকে পড়া দিয়েছি না বকেছি বল? মানুষ ঠিকঠাক ছিল তো? বেশ, একদম ঠিকঠাক তো? বেশ। এদিকে রয়েছে উমা আন্টি আর বিভাস আঙ্কেল। রান্না বান্না কেমন ছিল? বেশ ভালো। আর তোমার ছোটবেলার ছবিটা কেমন লাগছিল ওটা?
না আমি তো দেখেছি। হ্যাঁ বিবাস আঙ্কেল বলছে, হ্যাঁ সেই মানে আমি তো সারাদিন ওদের বাড়িতে থাকতাম আগে ছোটবেলায়, হ্যাঁ গেম খেলা, কম্পিউটার শেখা, মানে সব ওখানেই।
হয়ে গেল কি করে?
যাক রান্নাবান্না ঠিকঠাক ছিল তো? রান্নাবান্না ঠিকঠাক আছে? বেশ, এদিকে দেখি জেঠিমা রান্নাবান্না ঠিকঠাক? বেশ। কিরে তুই খেলি না ফোন দেখলি? তুই ফোন দেখতে বসে খেতে বসলি না? সবসময় খেতে বসতে হয় ফুড ব্লগারদের সাথে, কেন বলুন তো?
কেন?
এই যে কারণটা বলবে। কেমন হয়েছে খেতে স্যার?
দারুণ। ভেতরে একটা শুক্তোর ভেতরে একটা দুধের যে ফ্লেভার থাকে না, সেটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সাতদের সাথে খেতে বসবি, ফুড ব্লগারের সাথে বসিস না, সারাদিন ক্যামেরা ধরে বসে থাকতে হবে।
আর কাঁচকলা একটা আলাদা রস আছে।
কাঁচকলার রস।
আর ভাতটা ঝরে ঝরে পড়ছে, এটা বলেছে ভাতটা কেমন ঝরে ঝরে পড়ছে দেখতে দেখতে। ফাইন চাল পুরো।
কিরাম কিরাম?
ফাইন চাল।
একদম। ও হবু বর দায়িত্ব নিয়েছে, আমাকে জিজ্ঞেস কর। রান্না মানে এক পায়েসটা কি করেছে রে, হেভি হেভি, পোস্তটা হেভি, পায়েসটাও হেভি। সবিক
পোস্তটা তো সব থেকে সেরা ছিল, সব থেকে।
শুধু একজনেরই ভালো লাগেনি, সায়ন্তন দার পোস্তটা।
বিধানেরও তো ভালো লেগেছে।
না না বিতানে ভালো লেগেছে, বিতান ভালো লেগেছে।
Have you checked in uh, that uh, system uh, in post like order is not creating?
corporate Jibon, corporate জীবন। কল্লোলকে এখন অফিসে বসিয়েছি।
আর যেখানে টয়লেটের জায়গাগুলো সেগুলো
এখানে এখন আমাদের আলোচনা টপিক কি জানেন? এখানে রয়েছে রশিদুল, নয়ন, এ সায়ন, বিতান, টুবলুদা, দাদা, তারপর এদিকে রয়েছে সৌভিক।
ছাগল গল্প। এই একদম লুকিয়ে যাচ্ছে।
তো এখানে আমাদের মেন এখন আলোচনা টপিক হচ্ছে পটি। মানে ঘুরতে গিয়ে নানান জনের নানান সময় একটা দারুণ অভিজ্ঞতা হয় পটি নিয়ে। তো কোথাও বাথরুম এত সুন্দর থাকে, কোথাও নিজেদের একটা পটি দারুণ অভিজ্ঞতা থাকে, তো সেগুলোই এখন আলোচনা হচ্ছে আর কি।
কোথাও নিজেদের জায়গা করে নিতে হয়, রুম দারুণ থাকে,
হ্যাঁ, কোথাও রুম দারুণ থাকে, কোথাও সৌভিকের মতো জায়গা করে নিতে হয় বাঁশ বাগান টাঁশ বাগানে। তো এই যেমন আমার একবার হয়েছিল। তো এরকমই সব আলোচনা এখন হচ্ছে আর কি, এগুলো আর আনছি না। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তো প্লিজ একটা কমেন্টে লিখবেন যে আমারও এরকম অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা লেখার আর দরকার নেই।
অভিজ্ঞতা লিখলে বলবে কমেন্ট মে হাক দিয়া।
যাক, এখন বাজে বিকালবেলা চারটে। তো এবার কল্লোল এখন অফিস করছে, আর এটা যে যার একটু কল্লোল হয়ে গেলে বাড়ি যাবে, তারপর সন্ধ্যাবেলা সব আসবে আর কি। আমারও একটু রেস্ট দরকার। এইটাই হলো বাসন্তী কালারের গাঁদাটা, তিনটা মালা নিয়ে রাখো ওটা। সন্ধ্যাবেলা আমি আর বাপি এসেছি এখন শিবপুর বাজারে কি নিতে, কালকে ফুলের মালা, না ফুল নিতে আর কি, মানে গায়ে হলুদের সময় একটু ফুল লাগবে বা এমনি পুজো পুজো বাড়িতে হবে সেই পুজোর ফুল নিতে। বা সমস্যা হয়ে গেছে একটা, আমরা প্রথমে ভেবেছিলাম যে ওই পদ্ম ফুলটা করবো না গায়ে হলুদের জন্য, একটা পিঁড়ে নেবো, কিন্তু এখন মনে হচ্ছে যে পদ্ম ফুলটা নিলেই ভালো। তো সেটাই খোঁজ চালাচ্ছি আমরা বিভিন্ন ডেকোরেটার্সের কাছে, বাট কোথাও পাচ্ছি না। কালকে তো খুব চাপের ডে, সেটাই হচ্ছে আমাদের ফল্ট হয়ে গেছে ওখানে। দিনের বেলা অনেক খাবার রয়ে গেছে, মাছ, আলু ভাজা, পোস্ত, পোস্তটা ভাই সেরা, মিষ্টি, আর রাতে হচ্ছে এখানে চিকেন।
বলছি তোমার পার্লার কি এখনো শেষ হয়নি?
এক ঘন্টা ধরে চলছে।
কত ভিড় আছে পার্লারে? কি কি করাচ্ছ?
না, ও তো একাই হচ্ছে উপরে, পার্লারে হচ্ছে না।
আর তোমার মেহেন্দি?
আমার কেন করবো? ওর একা মেহেন্দি হচ্ছে না।
আর তোমার কিছু করাচ্ছ না? শোনো, বউয়ের বাড়ি থেকে ফোন করেছিল বৌদি, সাড়ে পাঁচটার সময় বেরোতে হবে এখান থেকে। ইয়ার কি মারছি না, সিরিয়াসলি বলছি, মানে তোমাদের জন্য চারটে টাইম দিলাম, এক ঘন্টা এক্সট্রা এক্সেস টাইম দিয়েছি, ঠিক আছে? ডেট করবে না, রেডি হয়ে যাবে। সবাইকে বলে দিচ্ছি, পিসিমণিকেও বলে দেবো। ফাইন। এই সন্ধেবেলা এসছে আমাদের বাড়ির নতুন অতিথি, সব থেকে কিউটেস্ট, সব থেকে লিটিল অতিথি। এই যে একবার হাই বলে দে, এই হাই বলে দে একবার। কি রে, বর্ধমান থেকে আস্তে আস্তে কি ক্লান্ত হয়ে গেছিস তুই? বৌদি একবার হাই বলে দাও। বৌদির অবস্থা খুব খারাপ গলার। আর এই যে এই এতক্ষণে আসছিস দাদার বিয়েতে, খুব আনন্দ লাগে, খুব মনে স্যাটিসফ্যাকশন লাগে যখন দেখি যে একজন কাজ করছে। উফ,
কত ধরনের বদমাইশ হয়।
আয়ুষ্মান ভব, এরম ভাবেই তুমি কাজ করতে থাকো। কাজ কর, আরে কাজ করো, কাজ করো, রুটিটা ফেলো। এইমাত্র ফোন করেছিলাম, অন্য কলে ব্যস্ত বলে।
ওই আবার আবার ব্যস্ত।
আবার এটা কি দিল্লি না ব্যাঙ্গালোর নাকি পাটনা? নাকি পাটনা?
ইন্ডিয়া টুডে বেরিয়ে
বিভিন্ন স্টেটের বিভিন্ন জন আছে তো। যাই হোক, এখানে আমাকে ড্রোন কেনার আমি ইয়ে পেয়েছি, মানে স্পন্সর পেয়েছি ড্রোন কেনার।
স্পন্সর।
দেখি ড্রোন কেনার কত টাকা স্পন্সর আছে? না ও ওরা দাও, ওরা দাও। এটা হচ্ছে আমার ড্রোন কেনার স্পন্সর। কত কটা ড্রোন হবে এটাতে? একটা হয়ে যাবে। ও এইটা একটা কিন্তু বিশাল ব্যাপার। এটা কি তুই জমিয়েছিলিস? এটাও জমিয়েছিল পিগি ব্যাংকে, সেটা আমার জন্য ও নিয়ে এসছে ড্রোন কেনার জন্য। বন্ধুরা মিলে থাকলে, সৌভিক থাকলে তো এটা হবেই। এবার ছেলের মা এসছে নাচতে, ছেলের মা।
ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পোকা পীড়িতের ফুল ফোটে।
আরে আজকে কালকে হচ্ছে বিয়ে, আর আজকে হচ্ছে কি বলে হিন্দিতে, কি মেহেন্দি নাকি সঙ্গীত, কি বলে?
আজকে হচ্ছে সঙ্গীত।
সঙ্গীত। সঙ্গীত। আমাদের সঙ্গীতটা একটু অন্য ধরনের।
অ্যাকচুয়ালি যে সঙ্গীতের সাথে নাচটাই বেশি হলো তো।
বাঙালিদের হয় সঙ্গীত, আমরা যেহেতু একটু অন্য কাজটা, আমাদের সঙ্গীত।
হ্যাঁ, সঙ্গীত। সঙ্গীত।
হ্যাঁ ফাটাফাটি নাচ হয়েছে আর কি। মানে আজকে না রৌনকের ভাই তোর নাগিন ডান্স আর হাই গার্মি, হ্যাঁ হাই গার্মি, আর সৌভিকে সব ডান্স, প্লাস বিলটাদার তো আলাদা একটা নাচ দিয়েছে, মানে সবাই মিলে একদম ফাটিয়ে আনন্দ।
হাই গরমি, হাই গরমি, হাই গরমি।
দেখো মানে অ্যাকচুয়ালি কি হয়, এই ফ্যামিলি ফাংশনগুলোতে না খরচ বিশাল হয়, কিন্তু এই যে আনন্দগুলো, ছোটো ছোটো আনন্দগুলো, সেটা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার। খরচ যার হয় সে বোঝে। যেমন আমি দেখতে পাচ্ছি ক্যামেরার পিছনে একজন তাকিয়ে বসে আছে যে হ্যাঁ ভাই ঠিকই তো, ভুল তো কিছু বলছিস না ভাই, পকেট দুটো ঝুলে গেছে। তো যাই হোক, এখন আমরা এই যে খাবার দাবার চলে এসেছে, রাত্রিবেলা খাবো। খেয়ে আমাদের কালকে ভোরবেলা উঠতে হবে তিন চারটে সাড়ে চারটের সময়। ভোর ভাত নাকি দধিমঙ্গল কী সব বলে, তো খেয়ে দিয়ে শুতে যাবো তাড়াতাড়ি, আর নাহলে ঘুম তো হবে না। ঘড়িটা নেই একদম বাপের ঘড়ি। তো যাই হোক, কি মেনু আছে দেখি আগে। এই যে কি নিয়ে গল্প করছিস? বিতান কি নেই? বিতান আসছে ভাই, চিন্তা করিস না।
ভাই তোর জন্য জায়গা ফাঁকা রেখেছি আমি,
হ্যাঁ ওর জন্য জায়গা ফাঁকা রেখেছে। সৌভিক
জায়গা ফাঁকা রেখেছিলাম, এখন গরম গরম হয়ে গেল।
এখানে সব বসে পড়েছে খাবার। আজকে হচ্ছে শুক্তো, আর এদিকে রয়েছে চিকেন। চিকেনটা এই হচ্ছে চিকেন। এই যে আজকে তো দারুণ ডান্সটা করলি, হ্যাঁ কোত্থেকে শিখলি? কে কে শিখেছে নাচ? রানীদি। রানী কি হয় তোর জানো? বেশ মাসি, রানী মাসি। যাক, চিকেনটা খাবি তো না? চিকেন খাবি না ফিশ খাবি? এই সময় বরের হবু বরের সব থেকে বড় সমস্যাটা কি জানেন? দুপুরবেলা খেয়ে নিয়েছে মায়ের হাতে আইবুড়ো ভাত। যতক্ষণ না বিয়ে করবে ততক্ষণ সে ভাত খেতে পারবে না। আর
বিয়ে করবি না আর ভাত জুটবে না।
গাড়ি আটকে দেবো। শোন, আমাদের বেসিক নিড হচ্ছে রুটি,
আমরা গাড়ি আট
আমরা একটা
কাপড়া, মাকান।
ওই রুটি খাচ্ছিস, দেখি কি খাচ্ছিস তুই?
রুটি মিন্স ভাত, ডাল, পরোটা, পরোটা,
ওই দেখে দেখে দেখি কি খাচ্ছিস।
এক প্লেটে তিনটে পরোটা,
আর আনলিমিটেড চিকেন।
আনলিমিটেড তরকারি,
তরকারি নেই, চিকেন।
একসঙ্গে দুটো বিয়ে অ্যাটেন্ড করতে গেলে কি হয় দেখুন অবস্থা। খাবার সময় এসছে বিতান। আয় বাবা,
Your place ভাই।
তোর তো পুরো মেজর লাগছে রে, মেজর। হ্যাঁ জানি আমি। এখন রাত্রি বাজে দশটা, এখন রাত্রিবেলা প্রায় বারোটা বাজতে যাচ্ছে, আর আমরা সারাদিন সারা সন্ধ্যে নাচন কাউতন করে একদম মানে ক্লান্ত। কালকে ভোরবেলা উঠতে হবে আমাদের একদম চারটে সাড়ে চারটের সময়, কারণ দধিমঙ্গলের ব্যাপার আছে, কারণ কালকে হচ্ছে দাদার বিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করলাম। খুব ক্লান্ত, আশা করি আজকে কালকের দিনটা আগামী দিনটা ভালো কাটবে। খুব চাপেই আছি, স্পেশালি দাদা তো চাপেই আছে। আর এদিকে মোটামুটি বাড়ি আস্তে আস্তে ভর্তি হচ্ছে। টুকলুদা ভিডিওটা শেষ করছি দা, আজকে আইবুড়ো ভাতে ভিডিওটা শেষ করছি তাই বলছি যে আমাদের কালকে তো ভোরবেলা ওঠা দধিমঙ্গলের ব্যাপার আছে, কালকে তো বিয়ে দাদার, তো কেমন টেনশন হচ্ছে কি? হ্যাঁ আয় চলে একবার টাটা বলে দে, একবার টাটা বলে দে, টাটা বলে দে, টাটা, একবার টাটা বলে দে।
প্রচন্ড টেনশন,
আচ্ছা বলে দে টাটা, বলে দে টাটা, বলে দে টাটা। এই যা, যা, যা।
প্রচন্ড টেনশন।
প্রচন্ড টেনশন, টেনশনে ফোন টোন পড়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে কালকে একবারে ভোরবেলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন দাদার বিয়ের এই ভিডিওগুলো কেমন লাগছে গায়েস, কারণ কালকে দাদার বিয়ে। সানাই গেছে বেজে। চলুন টাটা বাই বাই। ঘুমন, আমরা ঘুমোই। টাটা টাটা, একবার টাটা বলে দে, subscribe subscribe. Tata tata.